সংস্কারের অভাবে বেহাল হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক নবীগঞ্জ-রুদ্রগ্রাম সড়ক। প্রায় ১০ কিলোমিটার দীর্ঘ এ সড়কের পুরো অংশ জুড়ে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। অভিযোগ, ঠিকাদারি প্রতিষ্ঠানের নিম্নমানের কাজের কারণেই সড়কটি এখন কার্যত চলাচলের অযোগ্য। এতে চরম ভোগান্তিতে লক্ষাধিক মানুষ। দ্রুত সড়কটি সংস্কারের দাবি স্থানীয়দের।
দেখতে খাল, নালা বা পুকুরের মতো মনে হলেও বাস্তবে এটি নবীগঞ্জ উপজেলার একটি গুরুত্বপূর্ণ সড়ক। ঢাকা সিলেট মহাসড়কের সঙ্গে নবীগঞ্জ শহরের একমাত্র সংযোগের পথ এই বাইপাস নবীগঞ্জ রুদ্রগ্রাম সড়ক। বছরের পর বছর সংস্কারের অভাবে রাস্তাটির বহু স্থানে সৃষ্টি হয়েছে গভীর গর্ত, যা এখন পরিণত হয়েছে মরণ ফাঁদে। সড়কটি পানীয়মদা, গজনাইপুর, দেবপাড়া, কুর্শি ও বাউসা ইউনিয়নের প্রত্যন্ত এলাকার মানুষের যাতায়াতের একমাত্র পথ। ২০১৯ সালে হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ মিজানুর রহমান শামীমের ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স হাসান বিল্ডার্স প্রায় ৮.৫ কোটি টাকা ব্যয়ে এটির সংস্কার করে। তবে নিম্নমানের কাজের কারণে এক মাসের মাথায় আবারও গর্তের সৃষ্টি হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
প্রায় ঘটছে দুর্ঘটনা, ভোগান্তিতে শিক্ষার্থী, পথচারী ও যাত্রীরা। অন্তঃসত্ত্বা নারী সহ রোগীরা পড়ছেন অবর্ণনীয় দুর্ভোগে। দাবি উঠেছে সড়কটি দ্রুত সংস্কারের।
মানুষের জীবন দুর্বিষহ উঠছে এই রাস্তার কারণে।
গাড়ি চলতে গিয়া গাড়ির ধাক্কা খাইয়া খেউর মাথা ফাটে, খেউর কপালও দুঃখ পায়, খেউর বাজুর দুঃখ পায়, খেউর কোমর ভাঙ্গে।
বহুত মানুষ অ্যাক্সিডেন্ট এই রাস্তার কারণে পঙ্গু আছে মানুষ। আর এই রাস্তা বাজে একদিন আইব কমপক্ষ 3 দিনের ভিতরে বার তাই বার হইতে পারতো না।
খানাখন্দে ভরা সড়কে কমে গেছে যাত্রী চলাচল, এতে ভাটা পড়েছে যানবাহন চালকদের আয়ে।
যাত্রী কমে গেছে কি, অনেক যাত্রী আওয়া যাওয়া করতে পারে না, বিভিন্নভাবে ঘুরাইয়া যায়।
এ রাস্তাত গাড়ি চালাইয়া আমরা ক্ষয়ক্ষতি, গাড়ি নষ্ট হয়ে যায় অতি তাড়াতাড়ি, 2 দিন বালা চালাইলে 2 দিন খারাপ।
চলতি বছরে শিক্ষার্থী ও জনপ্রতিনিধিদের নিয়ে সড়কটি সংস্কারের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি দেয় স্থানীয় সংগঠন। এতেও আসেনি কার্যকরী পদক্ষেপ।
ইউনো বরাবর বারবার অভিযোগ করেছি, এলজিডি অফিসারের বরাবর আমরা বারবার অভিযোগ করেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের এই রুদ্রগ্রাম সড়কটি সংস্কার হয় না।
তবে অনুমোদন পেলেই কাজ শুরু হবে, আশ্বাস উপজেলা প্রকৌশলীর।
অনুমোদনের প্রক্রিয়া চলমান, অনুমোদন হলেই আমরা টেন্ডার করে হয়তো কাজ বাস্তবায়ন করতে পারবো। সেক্ষেত্রে হয়তো বা 3 মাস থেকে 4 মাস লেগে যাবে।
নবীগঞ্জ ও রুদ্রগ্রাম সড়কের ভঙ্গুর রুগ্নদশা থেকে দ্রুত মুক্তি চান এলাকাবাসী। DBC news desk.